ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর 24 পরগনার ছোট্ট শহর থেকে মীরা। আশা করি তোমরা সকলে ভালো আছো।
বাড়িতে ফিরলাম এখন, কাজ করে বাড়িতে ফিরে চেঞ্জ করলাম, যেহেতু প্রচুর কাজ আছে।
আর তোমাদের ভালোবাসা নিয়ে আজকে চলে আসলাম আমার নিজের ব্লগ, মানে আমি আমার বাড়ির নিজের সমস্ত কাজ।
তো আমি এখন ঘড়িতে বাজে 1:30। তো এখন আমি ঘরের কাজটা সেরে নেব। কি কি কাজ আছে দেখো। আমি সবার আগে জামা কাপড় ভেজাবো, কারণ জামা কাপড়টা ভিজতে
সবার আগে এই সুন্দর করে জামা কাপড়টা ভিজিয়ে নিচ্ছি, কারণ তো দেখো বন্ধুরা, জামা কাপড় ভিজানোর পরে আমি কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। অনেক দিন পরে আমি আমার কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যে সকালবেলা ভোরবেলা বেরিয়ে যাওয়ার পরেও কিন্তু আমার বাড়ি এসে অনেক অনেক কাজ থাকে। সবাই জানো একটা সংসারে কতটা কাজ থাকে। যতই আমি একা থাকি কিন্তু আমার কাজগুলো তো দেখো আগে জামা কাপড়টা কেচে নিচ্ছি। অনেক দিন পরে আমি তোমাদের সাথে আমার কাজের ভিডিও শেয়ার করছি। অনেকেই আমাকে বলো দিদিভাই কাজের ভিডিও দাও না কেন। সত্যি কথা বলতে কাজের ভিডিও সারাদিন কাজ করে আসার পরে একদম এনার্জি থাকে না যে কাজের ভিডিও করি। তো একা একা জানো সবটা বুঝতে পারো, সারাদিন লোকের বাড়ি খাটার পরে আর ইচ্ছে নেই। তাও আমি চেষ্টা করি তোমাদের প্রত্যেকের ভালোবাসায়, প্রত্যেকের আবদারে চেষ্টা করি যে কিছু কিছু কাজের ভিডিও দেওয়ার। তো দেখো এই 2-3 দিন দিয়ে সবাই কেমন আছো তোমরা জানিও। এই যে তোমাদের আশীর্বাদ নিয়ে হচ্ছে না ক্যামেরাটা। কষ্ট জীবন শেষ, বিয়ে কেউ করো না। কয়জন ভালো আছে দেখাও একটু, দেখাও তুমি আমার কয়জন ভালো আছে। মদ মাতাল ছাড়া ভালো কয়জন আছে? ওই থাকলে ওই মদ মাতাল নিয়ে আসাও। অনেক ভালো আছে, এখনো অনেক ভালো আছে।
কি হা, কিচ্ছু করার নেই, ফোনটাই আমার যাচ্ছে, এই সাবানের জল ফোনে যাচ্ছে। এসছি, জামা কাপড় কাচলাম, ঘর মুছলাম, দুই একটা থালা বাসন ছিল মাজলাম। তো এখন চলে যাবো আমি পুজো দিতে। তো হচ্ছে সবাই সঙ্গে থাকো, সবার অনেক অনেক ভালোবাসা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সবার আগে আমি মহাদেবকে স্নান করিয়ে নিলাম, তারপরে
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায় শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুর্মুক্ষী মহামৃতাৎ। ওম ত্র্যম্বকं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুর্মুক্ষী মহামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুর্মুক্ষী মহামৃতি। বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। আলপনায় কে তোমার সাজিয়ে দিলাম পথ।
আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে।
জনম থাকো আমার ঘরে। সবাই দেখো আমার মা লক্ষ্মীকে।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। রোদের খুব সমস্যা, তাই পাশের বাড়িতে ছাদে চলে যাচ্ছি জামা কাপড় শুকো দিতে। বুঝতেই পারছো সবাই, বেলা 3টে বাজে, এখন আর সম্ভবই না শুকানো, তাই ছাদে দিতে বাধ্য। তাই কি করবো আর বলো, কষ্টের জীবন এইভাবে। দেখো বন্ধুরা, বিকেলবেলা আমি বিছানাটা গুছিয়ে নিলাম, ঘরটা খুব এলোমেলো হয়ে আছে। তো হচ্ছে জানি না, অনেকে হয়তো বিছানায় শুতে পারো না, ভালো কম্বল বিছানা না হলে। আমার দেখো খাটটা দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে, জাস্ট একটা যেটা বলে পাতলা কম্বল, যেটা 100 টাকা দামের যে কম্বলটা বলে, ঠিক সেটা দুটো কম্বল বিছানো থাকে আমার খাটে। তাও কিন্তু আমি শান্তির ঘুম ঘুমাতে পারি, কারণ আমার শান্তি আছে। দামি দামি বিছানা না থাকলেও শান্তিটা আছে। তাই যাই হোক, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। বিছানাটা গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, তোমাদের যে অফুরান্ত ভালোবাসার কারণে আজকে আমি সত্যি খুব ভালো আছি, এইভাবে আশীর্বাদ করো। হ্যাঁ, আরও এইটাই বলবো যে আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। আর এইভাবেই এই ছোট্ট বোনটাকে সবাই ভালোবাসা দিয়ে যেও।
অল্প কিছু
আর তোমাদের ভালোবাসার কারণে হয়তো আমি সত্যি একদিন আমার অন্যায়ের বিচার পাবো, বা আমার সাথে যে অন্যায় হয়েছে তার যেন প্রতিবাদ
তুমি 500 টাকা তো দিতে পারবি নাকি তাও পারবি না? এইটা
আজ আমি যাইনি।
আমি করতে পারি, সঠিকভাবে যেন প্রতিবাদ করতে পারি। আমার যেন কখনো অন্যায়ের বা হচ্ছে গিয়ে কোনো দিন কোনো মিথ্যের প্রশ্রয় নিতে না হয়, আমি যেন সত্য পথে সেই লড়াইটা।